আসসালামু আলাইকুম। আশা করি আপনি ভালো আছেন।
যেহেতু সেলফের সাথে আপনি কাজ করবেন, সেলফে কীভাবে ইনকাম হয়, কীভাবে কাজগুলো শিখতে হয়, এই সব কিছু আগে আপনার জানতে হবে। কারণ অনেকেই আছে সেলফের মধ্যে আসছে বা অনলাইন থেকে ইনকাম করতে আসে, আসার পরে কি হয়, উনি কাজগুলো শেখার চেষ্টা করে না, শুধু ইনকামের চিন্তা মাথায় থাকে। তো সে অনলাইন থেকে এক টাকাও ইনকাম করতে পারে না। অথচ আমরা যারা কাজ প্রপারলিভাবে শিখছি, আমাদের কি পরিমাণ ইনকাম হইতেছে যদি আমাদের গ্রুপে যাই আপনি দেখতে পারবেন। এই যে দেখেন আমাদের মেম্বার, এই যে আলহামদুলিল্লাহ স্টেজি প্রোডাক্ট সেল করে দেখেন ওনার ইনকাম টাকা সহ দেখাইছে। এখানে দেখেন একজনের আজকের দিনের ইনকাম 350 টাকা। আমি একটু দেখাবো যেহেতু এই প্ল্যাটফর্মে কাজ করবেন। এই যে নতুন মেম্বার গত 30 দিনে 13,688 টাকা ইনকাম। এই যে দেখেন উনি গত 7 দিনে কত করছে, 4500 টাকা ইনকাম করছে এবং উনি গতকালের ইনকামই 2021 টাকা। তো এটা কিন্তু আমার আলোচনা সভা, অর্থাৎ এখানে আমি নিজে অ্যাডমিন, এই যে আমার ছবি, আমি নিজেই অ্যাডমিন। আমার মেম্বাররা যারা সুন্দরভাবে কাজগুলো শিখছে তাদের কি পরিমাণ ইনকাম হইতেছে, এই যে 352 টাকা উপরে যাবেন, এই 272 টাকা বিকাশের মাধ্যমে নিছে, তারপরে আর উপরে যান, সারাদিনে এখানে ইনকামের স্ক্রিনশটগুলো দেখতে পারবেন। তো এগুলো মূল বিষয় না, মূল বিষয় আপনাকে কাজগুলা বুঝতে হবে এবং শিখতে হবে। এই জন্য এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আপনি দেখতে হবে যদি অনলাইন থেকে ইনকাম করতে চান। তো আপনার হাতে যদি সময় থাকে মনোযোগ সহকারে দেখবেন এবং ভিডিও দেখে আমাকে জানাবেন ইনশাল্লাহ। তো যে প্ল্যাটফর্ম থেকে আমরা ইনকাম করব, তো এই প্ল্যাটফর্মে যারা যুক্ত আছে তাদের কি পরিমাণ ইনকাম হইতেছে আমি শুরুতেই একটু সেলফের মধ্যে প্রবেশ করলাম এবং একটু খালি দেখাবো। এই যে দেখেন ইনকাম রিভিউ, এখানে একটা ক্লিক করলাম। তো সেলফের অফিসিয়াল যে ইনকাম রিভিউ গ্রুপ আছে আমাদেরকে এখানে নিয়ে আসছে। এই দেখেন সেলফ ইনকাম স্টেটমেন্ট গ্রুপ, আয় করুন মন খুলে সেলফের সাথে। প্রাইভেট গ্রুপ 46,000 মেম্বার আছে। এই যে দেখেন আমিও আছি। তো আমি যদি একটু উপরে যাই, এই যে দেখেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আজকে দিনে ইনকাম সফলতা। আজকে দিনে ইনকাম কত, 1214 টাকা। আর একটু নিচে যান, এই যে দেখেন যারা নতুন আছে 835 টাকা। তো সেলফ থেকে মানুষ হাজার হাজার লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে। এই যে ওনার উপার্জিত পয়েন্ট দেখেন 7,000 টাকা আছে, উনি বিকাশ নগদ রকেটে নিতে পারবে। এই যে দেখেন আজকে দিনে ইনকাম 1012 টাকা। এই সেলফ টেক লিডার। হ্যাঁ, তো এগুলা দেখানোর মূল উদ্দেশ্য হইতাছে এখান থেকে মানুষ মাসে 20-30 হাজার টাকা ইনকাম, এগুলা কোনো বিষয় না। এই দেখেন একদিনের ইনকাম যারা কাজগুলা শিখছে 2643 টাকা। এই দেখেন আলহামদুলিল্লাহ সেলফ মানি আগুন। তো এই জন্য কাজগুলো আগে শিখতে হবে। আমিও শিখছি, আমি শিখার পরে আমার কি পরিমাণ ইনকাম হয়েছে তো আমি আজকে লাইভে আপনাদেরকে দেখাবো। 6 মাসে আমি কত টাকা ইনকাম করলাম। এই সেলফে আমি আবার প্রবেশ করব, উপরে ক্লিক করলাম, এখানে দেখতে পারবেন আমার নামটা এবং প্রগ্রেসিভ লিডার, ঠিক আছে। তো এই কোম্পানির একজন লিডার আমি এবং আমার সাথে যারা কাজ করতেছে কত সুন্দর ইনকাম করতেছে। তো আমি 6 মাসে এখান থেকে কি পরিমাণ ইনকাম করতেছি, এই যে আয় করুন বাটনে যদি একটা ক্লিক করি, ইনকাম রিপোর্ট দেখতে পারবো। এই যে ইনকাম সামারিতে যদি ক্লিক করি, আমি এই পর্যন্ত কত টাকা ইনকাম করেছি। হ্যাঁ, এই যে দেখেন এখন পর্যন্ত সর্বমোট ইনকাম। এখানে যদি ক্লিক করি আপনারা দেখতে পারবেন, আসুক যেহেতু নেট সমস্যা। এই যে দেখেন 6 মাসে আমার ইনকাম দেখেন 3,28,552 টাকা, ঠিক আছে। এখন এই যে দেখেন এখানে যদি প্রোফাইলে ক্লিক করি, এই যে দেখেন এই যে Md Robiul Awaul Hridoy progressive leader, হ্যাঁ, আপনি এই কোড দিয়ে যুক্ত হয়েছেন। এখন মূল বিষয় হলো এখানে যারা কাজগুলো শিখছে, আমরা কিন্তু শিখছি, শিখার পরে এখন কাজ করতেছি, আলহামদুলিল্লাহ খুব ভালো পরিমাণ ইনকাম হইতেছে। এই জন্য কাজটা আপনার অবশ্যই শিখতে হবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আমি সংক্ষেপে বুঝিয়ে দিব বিষয়গুলো। এখন আমি যে এই যে আই করুনে ক্লিক করলাম, আই করুনে ক্লিক করার সাথে সাথে কিন্তু এইগুলো আসছে, কিন্তু আপনি যদি আই করুনে ক্লিক করেন আপনার এগুলো আসবে না, ঠিক আছে? কারণ এই যে আমরা শুরুতে কাজগুলো শিখছি, এখানে একটা বিষয় দেখাই, দ্রুত চলে আসলে খুব ভালো হবে, যেহেতু নেট একটু সমস্যা। এই যে চলে আসছে, দেখেন কাজগুলো আগে শিখতে হবে। এখানে একটা বিষয় দেখেন, 100% আপনার knowledge score, self professional earning course basic 100%, তারপরে দেখেন ভেন্ডরশিপ 100%, রিসেলিং কোর্স 100%, এসটিজি ট্রেনিং 100%, হ্যাঁ সবগুলো 100%। এবং এখানে দেখেন আরেকটা বিষয়, সেলফ লিডারশিপ ট্রেনিং কোর্স 100%, এগুলোর ভিতরে ভিডিও আছে, অর্থাৎ একটা কোর্স। এই দেখেন, আপনি অভিনন্দন, আপনি কোর্সটি সফলভাবে সম্পূর্ণ করেছেন। এখন এই বিষয়টা যেহেতু আমি এটা বিজনেস অ্যাকাউন্ট, পাশাপাশি এখান থেকে দেখাইলে হবে না, আমি লগ আউট করব এবং একটা কাস্টমার অ্যাকাউন্ট, অর্থাৎ আপনার যেহেতু কাস্টমার অ্যাকাউন্ট, একটা কাস্টমার অ্যাকাউন্ট লগ ইন করে আমি বিস্তারিত আপনাকে বুঝিয়ে দিচ্ছি।
আলহামদুলিল্লাহ আমি একটা কাস্টমার অ্যাকাউন্ট ওপেন করেছি। যেমন আপনার অ্যাকাউন্ট কাস্টমারে আছে, এই যে কাস্টমার, এই যে অ্যাফিলিয়েট চিহ্ন আছে, ঠিক আছে? তো এই যে আপনি যে আয় করবেন, এই আয় করুনে ক্লিক দিলে কাজগুলা কীভাবে শিখবেন, এখানে ক্লিক দিলে চারটা মাধ্যম পাবেন। একটা হইতেছে স্পেশাল বিজনেস প্যাকেজ নেওয়ার মাধ্যম, self professional learning course new নেওয়ার মাধ্যম, এই দুইটা, নিচের দুইটা দরকার নাই। এখন একটা বিষয় বুঝবেন, আমি নিজেও কিন্তু কোর্স নিছি, কাজগুলো শিখছি, এখন মাঠে নামছি, এখন আমার ইনকাম হচ্ছে, আমার মেম্বারের কেমন ইনকাম হচ্ছে বা সেলফ থেকে কেমন ইনকাম হচ্ছে গ্রুপে আপনি দেখবেন, অসুবিধা নাই, ঠিক আছে? তো এই যে 3500 টাকার একটা বিজনেস প্ল্যান আছে, এই প্ল্যান যদি আপনি নেন কি কি পাবেন? 500 টাকার বিজনেস সাবস্ক্রিপশন এটা ফ্রি পাবেন, 2000 টাকার ট্রেনিং কোর্স, অর্থাৎ কোর্সের মধ্যে 40টার মতো ভিডিও থাকবে, যে ভিডিও দেখে আপনি সেলফের যতভাবে যত উপায় ইনকাম হয় তার সমস্ত কিছু আপনি শিখতে পারবেন। আপনাকে ট্রেনিং করাবে, কোর্স করাবে। এই কোর্স কমপ্লিট করতে 3 থেকে 4 দিন সময় লাগে। আচ্ছা, তারপরে 2500 টাকার এসটিজি প্রোডাক্ট, অর্থাৎ পাইকারি দামে 2500 টাকার এসটিজি প্রোডাক্ট আপনি অর্ডার করবেন, কোম্পানি সরাসরি আপনার বাসায় পাঠিয়ে দিবে। তারপরে 15,000 টাকার এসটিজি শপিং কার্ট এবং direct sales income, passive income এবং লিডারশিপের ইনকামের সুবিধা এখানে বিস্তারিত দেখতে পারবেন। এখন আরেকটা বিষয়, এখানে আরেকটা দেখেন, সেলফ প্রফেশনাল কোর্স নিউ, এটা হলো 2000 টাকা, ঠিক আছে? তো এই 2000 টাকার মধ্যে যা যা পাবেন, এখানে যা যা পাবেন এখানে তা তা পাবেন, শুধু একটা বিষয় পাবেন না। এই যে 2500 টাকার এসটিজি প্রোডাক্ট শুধু এটা পাবেন না, তাছাড়া এই 3500 টাকার যে সকল সুবিধাগুলো আছে এখানে সব সুবিধাই আছে 2000 টাকার মাধ্যমে। এখন আপনি যদি মনে করেন যে আমার প্রোডাক্টের দরকার নাই এসটিজি, তা আমি শুধু সুবিধাগুলো পাইতে চাই, তাহলে আপনি সরাসরি 2000 টাকা দিয়েও যুক্ত হইতে পারেন। তবে এই যে নিউ কোর্স যেটা, এটা নতুন আসছে আপডেট, এখানেও 500 টাকার বিজনেস সাবস্ক্রিপশন ফ্রি, 2000 টাকার ট্রেনিং কোর্সও এখানে পাবেন এবং 10,000 টাকার এসটিজি শপিং কার্ট পাবেন। এই এসটিজি শপিং কার্ট কীভাবে ব্যবহার করে এটা আপনি কোর্সের মধ্যেই শিখে যাবেন বিস্তারিত। আচ্ছা, এখন নিচে কিন্তু আরও আছে, এই দেখেন নিচে আরও দুইটা প্ল্যান আছে। একটা হইতেছে প্রফেশনাল আর্নিং কোর্স ওল্ড, এটাও 2000 দরকার নাই, এবং বিজনেস সাবস্ক্রিপশন 500 টাকা, এটাও দরকার নাই। বিজনেস সাবস্ক্রিপশন 500 টাকা যদি আমি নেই তাহলে কোনো ভিডিও পাবো না, কোনো গাইডলাইন পাবো না কোম্পানির পক্ষ থেকে, ঠিক আছে? তো আর ওল্ড অর্থাৎ পুরাতনটা আমাদের দরকার নাই, হ্যাঁ, এটার মধ্যে সুবিধাগুলো নাই, সেলফের যে সমস্ত সুবিধা এটার মধ্যে নাই। তো এই যে দেখেন এই 2000 টাকার যে নিউ কোর্সটা 3500 টাকার মতো যে সুবিধাগুলো আছে, শুধু প্রোডাক্টগুলো পাবেন না, এর এই যে বিস্তারিত দেখুন জানুন, এখানে যদি ক্লিক করি তাহলে আপনি দেখতে পারবেন সেলফ প্রফেশনাল আর্নিং কোর্স, একটি পরিপূর্ণ আর্নিং কোর্স, কোর্স চলাকালীন ইনকাম শুরু, নিশ্চিত আয়ের গ্যারান্টি, ঘরে বসে আয় করুন। আচ্ছা, এই যে 12,000 টাকার কোর্স এখন 2000 টাকায়, যে এখানে অর্ডার করুন, সেলফের সাথে লার্নিং করুন, নিশ্চিত আর্নিং করুন। আগে লার্ন মানে শিখতে হবে, তারপরে আর্নিং মানে ইনকাম করতে পারবেন। এখন এখানে প্রফেশনাল কোর্সে নিউর মধ্যে কী কী শিখতে পারবেন? Direct sales income, digital marketing, referral income, leadership award. আচ্ছা, আপনি নিজে থেকে পড়বেন, ভিডিও লম্বা হয়ে যাবে। এই যে ওভারভিউটা এটা পড়বেন, কী কী সুবিধা আছে। আপনার এখানে আইকনে ক্লিক দিয়ে নিউটা যেয়ে পড়বেন এবং কোর্সটি এনরোল করে আপনি যে সকল সুবিধাগুলো উপভোগ করতে পারবেন। আচ্ছা দেখেন এখানে অনেকগুলো বিষয় আছে, আমি শুধু একটা পড়ে শোনাই, আপনি 10টা পড়বেন নেওয়ার আগে। হ্যাঁ, কোর্সটি গ্রহণ করে অনলাইনে ঘরে বসে হ্যান্ডসাম ইনকাম এর প্র্যাকটিক্যাল এবং পূর্ণাঙ্গ দক্ষতা অর্জন করতে পারবেন। আচ্ছা, ভিডিওগুলো দেখে দেখে আর কি। এখানে যে কয়টা আছে, 8টা আছে, আপনি 8টা পড়বেন সুবিধাগুলো। আচ্ছা, এবং এই কোর্সের মধ্যে আপনাকে কি কি শেখানো হবে দেখেন, কোর্স কন্টেন্ট কি কি, সেলফ অ্যাপ বেসিক টিউটোরিয়াল, online থেকে ইনকামের ভিতর বাহির আপনি সবগুলো পড়বেন। হ্যাঁ, এই যে 6 নম্বর দেখেন ডিরেক্ট ইনকাম, এই যে রিচার্জ প্ল্যান আপনি পড়বেন। আচ্ছা, এরপরে দেখেন 7 নম্বর আছে প্র্যাকটিক্যাল সোশ্যাল মিডিয়া এবং ডিজিটাল মার্কেটিং। 8 নম্বর আছে সহজ প্যাসিভ ইনকাম পদ্ধতি, referral program, invitation, presentation, closing. 9 নম্বরে কি দেখেন, ব্যাপক আয়ের secret tips, team management, leadership, এগুলো আগে পড়বেন। এই কোর্সের মধ্যে যে 40টা ভিডিও আছে এইগুলা শিখতে পারবেন, ঠিক আছে? তো এই দুইটা জিনিস আগে পড়বেন। এখানে কোর্সের ওভারভিউ আছে, এখানে ওভারভিউ ক্লিক করলে আপনি কোর্স নিয়ে মানুষ কি কি রিভিউ দিছে, রিভিউগুলোও দেখতে পারবেন। আচ্ছা, এখন এই 2000 টাকার কোর্স কীভাবে অর্ডার করতে হয়, যেখানে অর্ডার করতে হয়, তো আপনি কোন প্ল্যানে যুক্ত হবেন, 3500 টাকার প্ল্যানে না 2000 টাকার প্ল্যানে? আমি নিজেও কিন্তু কোর্স নিয়েছি, কাজগুলো শিখেছি। এখন আমার কি পরিমাণ ইনকাম হয়েছে 6 মাসের মধ্যে আপনাদেরকে দেখাইছি, এবং আমার গ্রুপে মেম্বারদের কি পরিমাণ ইনকাম হয়েছে তাও দেখাইছি। এবং সেলফের মধ্যে দেখেন আপনি নিজে একটু ঘুরবেন, এই যে সেলফের ইনকাম রিভিউ গ্রুপে গিয়ে আপনি ঘুরবেন যে মেম্বারদের কি পরিমাণ ইনকাম হইতেছে, ঠিক আছে? তো আই করুনে যদি আমি আবার ক্লিক করি, এখানে যে দুইটা প্ল্যান দেখেন, নিচের দুইটা বাদ, একটা হলো 3500, একটা হলো 2000। তো আমি আবার বলি, 3500 টাকার প্ল্যানে যে যে সুবিধা আছে, 2000 টাকার প্ল্যানে সেম সুবিধা। শুধু 3500 টাকায় যুক্ত হইলে 2500 টাকার প্রোডাক্ট পাইতেন, 2000 টাকায় যুক্ত হইলে কোনো প্রোডাক্ট পাবেন না, কিন্তু সুবিধাগুলো সেম। আশা করি বুঝতে পেরেছেন। এখন দেখেন 2000 টাকা কোনো বিষয় না, সবচেয়ে বড় বিষয় হলো যদি আপনি কাজটা শিখে মাঠে নামেন তাহলে সফল হবেন।
এখন রিক্সাওয়ালার ঘরেও দেখবেন 50,000 টাকা আছে, ঠিক আছে? তো অনেক ছেলেপেলে আছে নীরবে নিবৃত্তে 2000 টাকা দিয়ে কোর্স নিয়ে কাজ শিখে এখন স্মার্ট ইনকাম করতেছে, ঠিক আছে? আবার আমিও যে এখান থেকে এত টাকা ইনকাম করে ফেলেছি, আমার এলাকার মধ্যে অনেকে জানেও না। নীরবে নিবৃত্তে নিজে থেকেই যুক্ত হয়ে কাজগুলা শিখে মাঠে নামছি, আলহামদুলিল্লাহ ভালো পরিমাণ ইনকাম হইতেছে। তো এই জন্য আমি বলবো টাকা কোনো বিষয় না, সবচেয়ে বড় বিষয় হইতেছে কাজটা শিখে মাঠে নামতে পারলে আপনি সফল হবেন। আশা করি বুঝতে পেরেছেন। তো আপনি কোন প্ল্যানে যুক্ত হবেন, 3500 টাকা না 2000 টাকা, তো সেটা আমাকে জানাবেন। আমি ওই ভিডিওটাই দিব যে ভিডিও দেখে দেখে আপনি নিজে কোর্স এনরোল করতে পারবেন, অর্থাৎ কিনতে পারবেন, ঠিক আছে? কারো কাছে যেতে হবে না, কাউকে 1 টাকা দিতে হবে না। আপনার নিজের থেকে আপনার বিকাশ নগদে যদি টাকা থাকে আপনি নিজে থেকে এনরোল করতে পারবেন। আমি ওই ভিডিও দিব। তারপরে যদি আপনি না পারেন, সরাসরি লাইভ অর্থাৎ ভিডিও কলে স্ক্রিন শেয়ারের মাধ্যমে আমি বলে বলে দিব যে এখানে যান, সেখানে যান, এটা করেন, সেটা করেন। আপনি এভাবে যাবেন, আপনি নিজে থেকে কোর্স নিতে পারবেন। এবং আমাদের মাধ্যমে যুক্ত হওয়ার পরে এখান থেকে সর্বোচ্চ সাপোর্টও আপনি পাবেন ইনশাল্লাহ। আমাদের প্রত্যেকদিন ক্লাস হচ্ছে, এই যেমন আমার গ্রুপ মেসেঞ্জারের মধ্যে এই যে আমার ছবি আছে, এই যে আমাদের সেমিনারে, এই যে আমি সেমিনারে আছি দেখেন, ঠিক আছে? যে আলহামদুলিল্লাহ সবাই সেমিনারে যুক্ত হন তাড়াতাড়ি, ঠিক আছে? তো আরেকটা বিষয়, এখানে আমাদের মেসেঞ্জার গ্রুপ এগুলা, এই যে দেখেন আলহেরা বিজনেস পার্টনার গ্রুপ, এই যে আরেকটা দেখেন। তো এখানে এই যে আমাদের সেমিনার শেষ হলো, এই যে একজনে কিন্তু লেখছে আবার আলহামদুলিল্লাহ আজকে সেমিনারে অনেক কিছু শিখতে পারলাম। শুধু সেলফে কোর্স নিয়ে যুক্ত হওয়া, কাজগুলা শেখা একা একা, এটা মূল বিষয় না। সবচেয়ে বড় বিষয় হইতেছে গাইডলাইন সাপোর্ট, ঠিক আছে? ভালো টিম, ভালো লিডার এবং সর্বোচ্চ সাপোর্ট যারা করবে ওইরকম টিমে যুক্ত হয়ে কাজগুলো স্টার্ট করতে হবে। তো এই যে আমার গ্রুপের মধ্যে আমি তো হয়তো আপনাকে দেখাইছি অলরেডি, আমি আরেকটু দেখাই। আমার মেম্বাররা অনেক ইনকাম করতেছে আলহামদুলিল্লাহ। এই যে আলোচনা সভা রবিউল লিডার, হ্যাঁ, আমি নিজেই অ্যাডমিন। এখানে দেখতে পারবেন যে সারাদিন ইনকাম হচ্ছে মেম্বারদের, মাসে 13,000, সপ্তাহে। এখানে উপরে যাবেন, এখানে শুধু ইনকাম দেখতে পারবেন, ঠিক আছে? এগুলো আমাদের সেট আপ। এই যে ইনকাম, ইনকাম, এই যে ইনকাম, এই দেখেন একজন আমাদের মেম্বারে দেখেন, হ্যাঁ, 2110 টাকা বিকাশের মাধ্যমে উত্তোলন করছে, দেখেন আপনার উইথড্র রিকোয়েস্টটি সফল হয়েছে। তো আলহামদুলিল্লাহ তাদের ভালো ইনকাম হইতেছে এবং তারা বিকাশের মাধ্যমে নিতেছে। তো আশা করি আপনি সম্পূর্ণ বুঝে গেছেন। তারপরে যদি কোনো কিছু বোঝার সমস্যা থাকে আপনি সরাসরি ফোন দেন, আমি সব কিছু ডিটেলসে বলে আরও ক্লিয়ার করে দেবো ইনশাল্লাহ। তো আপনি কোন প্ল্যানে যুক্ত হবেন আমাকে জানাবেন, 2000 টাকা না 2500 টাকা। আর ওই যে 40টা ভিডিও পাবেন, ওই ভিডিও দেখে দেখে সেলফের সমস্ত ইনকাম শিখবেন। হ্যাঁ, এই দেখেন আমরা কি SMS করি, আসসালামু আলাইকুম, এখন থেকে সারাদিন ফ্রি আছি, যাদের সাপোর্ট লাগবে সরাসরি ইনবক্সে নক দেন, ঠিক আছে? নোটিশ, প্রতিদিন সেমিনারে যুক্ত হয়, এই বিষয়গুলো বাধ্যতামূলক, অর্থাৎ কাজগুলো শিখতে হবে, ঠিক আছে? তো এই জন্য আমাদের টিমে যুক্ত হইলে আমাদের সাথে কাজ করবেন এবং আলহামদুলিল্লাহ এখান থেকে সর্বোচ্চ সাপোর্টও পাবেন। আশা করি বুঝতে পেরেছেন। এই দেখেন মেম্বারদের ইনকাম দেখলে আমি অবাক হই যে আজকের দিনে ইনকাম 1153 টাকা, ঠিক আছে? তো আলহামদুলিল্লাহ এই যে আরেকজনে দেখেন 3600 টাকা বিকাশের মাধ্যমে, যে আলহামদুলিল্লাহ উত্তোলনকৃত টাকা পেয়ে গেলাম। আশা করি বুঝতে পেরেছেন। তো আগে কাজটা শিখতে হবে, শিখে মাঠে নামলে আপনি সফল হবেন। তো কোন প্ল্যানে যুক্ত হবেন আমাকে জানাবেন, আমি ওই ভিডিও দিব, ওই ভিডিও দেখে আপনি কাজগুলো শিখে ফেলবেন, আলহামদুলিল্লাহ মাঠেও নেমে যাবেন। তো আশা করি সম্পূর্ণ বুঝতে পারছেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।